ভাই তোর লগে আমি পার্টনারে বিজনেস করতামছি তোর কাছে আমি বিয়া বই নই বুঝছস নাই আমি আমার জীবনটা তোরা দিয়ে দেনে তুই যাইছ করবি তাই তাই বড় তুই কষ্ট কি তুই কষ্ট করিস কি তোর কথা বাড়রি হয় আমি যা কই আমার কথা শুন তুই ভাই কিন্তু বাউ খারাপ হয়ে যাইতেছে ভাই ভাই ওর কিন্তু যে কোন টাইমে মোবাইলটা আছাড় দিয়া লইব ভাই হ আর কথা শেষ হওয়ার আগেই মোবাইলটা লই ল তুই লাছাড় দিয়া বইব আমি ভাই আপনি টেন দেন লন লন আর বড় তুই ল আরে লন আপনি এই এই রোমান এই যে লইছি এটা দুজনে বেচ্চা ভাগ করে নিমুন এ টাকা আরে ভাই আমার মোবাইল টান দিয়ে লয়ে গেলেন কিল্লিগা ইম্পর্টেন্ট একটা কথা বলতেছিলাম আরে ভাই আমি তো বুঝছি তোর রাগ উঠতে আছে তুই একটু রাগের ঠালে আছর মেরে মোবাইলটা ভেঙে আলাবি মোবাইলের টুকটাক টুকটাক হয়ে যাবে গা তার থেকে ভালো মোবাইলটা আমরা দুজনে নিয়ে বেচা লাই হ্যাঁ আমরা দুজনে নিয়ে যাই বেচ্চা কিছু খামু নেই ঘর মিয়া ফাইল ফাইলামি করেন মিয়া একটা ইম্পর্টেন্ট কথা কইতেছি টান মোবাইলটা লয়ে বেড়া এটা কোন কাম করছিস তুই হ্যালো ভাই তোর আমি লাস্ট বারের মতন কয়ে দিতেছি ঠিক আছে বন্ধুরে রে আমার লেগে তোর একটু মায়া লাগে না বাস না লাগে না আমি জানি তোর অনেক রাগ উঠতে গেছে গা একটু পরে তুই মোবাইল ডাসার মারে ভাই গেলাবি বন্ধু বন্ধু তোর যখন রাগ উঠে তখন তুই মোবাইল ডাসার না দিয়া এই ইটটা ডাসার দিস ইটটা ভাইঙে যাবো গা তোর রাগ মিটে যাবো গা আর আমগো তোর লাভ হইব আমগো লাভ হইব তুমি এটা দে হি হাতে লও আর এটা দা কথা কো যখন তোমার রাগুর বাসার দিতে মন চাইবো

আমি ক্যাশ দরবা নেই আরে রাগ করিস এটা কি করলি তুই তোরও বাইজালা মাছ হাত তুই আমার রাগ চাতাবি না একটা কথা কয়ে দিলাম কি করলো আইডা আরে কি দিতে কইছে আমি আরে আইডা কি দিছে আইডা ফোন দে ফোন দে আরে জিগা যা আইডা কি লাগা বাইছে আইউনি ফোন দে তুই ফোন দে কই বেডা তুই গাড়ি কন্ডা বাইছোস তোর কি আই এলিয়ান গাড়ি পাঠানোর কথা ছিল তোর প্রিমিয়োডা কই প্রিমিয়োডা কই জেডাল লীগ আমরা টাকা দিছি তুই কি কই বল তোর কথা তোর কথা কি বল ফাটিল কি রে রাগ হইছোস বালা কথা আই লাগা ফোন না সার মারবি শুরুবার করে লাইছোস মোবাইলারে loss হইছে কার ভাই রাগ হইলে কিচ্ছুই মাথায় থাকে না কোনটা ফোন কোনটা মানুষ কিচ্ছুই মাথায় থাকে না হাতের কাছে জেড়ে পাই হেডে রে তুই মারি বুঝেন নাই চলেন রাগের মাথায় কোনো কিছু কল নেই লস হয় মোবাইলগুলো যা সাদ্য ভাঙ্গিয়া লাই লস তো নিজেরই হয় এখন আমার মোবাইল নেই কি যে করি আমি ইসি রে দুই দিন আগে এই ফোনটা দিয়ে ভাঙছি রোমান ফোনটা কি ভালো আছে ঠিকঠাক করন যাইব আসার দেওয়া সবাই উস্থায় না নে এখন জিগাও ভালো আছে কিনা দেবরে এর আছে? আছে। राक्षस কিছু আছে এর? তুই আসার ডেস্কে বারবার মোবাইল রাসরাে ভাঙস। মাথাটা একটু ঠান্ডা রাখ না। ভাই, এখন এর মাথা ঠান্ডা কর আর একটা পদ্ধতি আছে আমার কাছে। ভালো পদ্ধতি। কয় জীবনে আর ভাই মাথা গরম করব না আর মোবাইল আসার দিব না। এমন এক পদ্ধতি। কি পদ্ধতি? অরে দামি একটা মোবাইল কিনে দিতেইব। তাইলি দেখפן মায়ের ঠলায় আর জীবন আছর দিব না। আচ্ছা, ঠিক আছে তাহলে চল। মোবাইল কিনালই চল। চলেন কিন্না দি একটা। কি অবস্থা নাইম ভাই ভালো আছেন চিনছেন রোমান হ্যাঁ ভাই চিনছি ভাই আমার বন্ধুরে নিয়ে এলাম বুঝছেন আমাকে একটা দামি ফোন লাগবো দেখতে পোলাটারে কত সুন্দর ভদ্র দেখা যায় না তো আসলে এমন ভদ্র না অভদ্র মাথা বুঝছেন মোবাইল খালি আস্তে আস্তে ভেঙে লাই ভাই তিরিশ চল্লিশ হাজার টাকা দামের মোবাইল দিদা আসছে ভাঙ্গে প্রচুর রাগ ভাই এলাকা ভাবতেছি বন্ধুরা একটা দামি মোবাইল কিনা দিব বুঝছেন ভাই এমন একটা ফোন আমার বন্ধুরে দিবেন যেটা হয় আসার দেওয়ার আগে একশো বার চিন্তা করে যে এত দামি ফোনডা ভাঙবো কি ভাঙবো না তাইলে তো আপনার বন্ধুরে আইফোন থার্টিন প্রো ম্যাক্স দিতে হয় হুম ঠিক আছে এতগুলা টাকা দিয়ে মোবাইল ডারে কিনতেছি খুব সাবধানে ব্যবহার করতে নিজের গায়ে আঘাত লাগতে দিব কিন্তু মোবাইলের গায়ে আঘাত লাগতে দেওয়া যাব না আজকে থেকে আর রাগ হমো না আর রাগ হইলেও কখন এই মোবাইল আমি আসার দিব না আমি শপথ গ্রহণ করে ফেললাম শোন আমার কিন্তু মিজাজ মুজাজ অনেক খারাপ আমি ভালো হয়ে গেছি বুঝছস আমি অনেক ভালো হয়ে গেছি আমার কিন্তু জিত কমে নাই আর এত চিন্তা করিস না ওই ওটা ভাঙবো না এটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স চাইলেই ভাঙা যায় না বুঝোস নাই এই থার্টিন প্রো ম্যাক্স ভাঙতে লর আর আরো দুইশো বার জন্মগ্রহণ করতে হইব এর ইচ্ছে হচ্ছে কিন্তু আমার রাগ সম্বন্ধে জানো আমার কিন্তু আইফোন থার্টিন প্রো ম্যাক্স তাই ভাঙলাম না আইফোন চালায় বাপ লয় দামি ফোন কিনবো না কত জোর করে নিয়ে যাই আইফোন কিনা দিছি এখন দামি ফোন লয়া বাপ দেখ হাজার হাজার কোটি টাকা থাকতো কিন্তু আইফোন কিননা মরা লাগত না হারা জীবন চালাইসি অ্যান্ড্রয়েড এখন আইফোন ফুডায় আমি না থাকলে হারা জীবন ওই বাটম ফোন আর অ্যান্ড্রয়েড চালান লাগতো আইফোন চালান লাগতো না যত্ন করে ফোন যত্ন করে একটু পর পর মুসে আগে নতুন নতুন অ্যান্ড্রয়েড বাটন মোবাইল না দুই দিন পর পর আসার মারতো আর মাথা গরম হয়ে যেত রাগ উঠতো গেরা উঠতো এখন চার মাস হয়ে গেছে আইফোন কিনছে এখন আর রাগ ওঠে না গেরা ওঠে না আসারও দেয় না এখন আসার তো দূরে থাক প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে খালি মুসে হয়ে বেড়া তুই কি করতে চাস তুই কিনে দিস তুই আইফোন তোর টাকা দিয়ে আইফোন চালাই আমি নিজের টাকা দিয়ে কিনে আইফোন চালাই এই বেটা নতুন কোটা টেক হইছে দেখে কি ভাব দেখাস হ্যাঁ তুই কি আসলি এই তুই তো আসলি বেটা একটা খেত তোর আইফোন কিনা দিয়া বেটা আমি আপডেট করছি লেভেলে উড়াইছি বেটা তোর যে স্টাইল ফ্রি স্টাইল এগুলো আমি শিখাইছি তোর বেটা গেওয়া খেত আসলি তুই আর তুই আমার লাগ বেটা ঝাড়ি দিয়া কথা কস হ্যাঁ তোর এই যে শার্ট এই এটা শার্ট কে কিনে দিছে আমি কিনে দিছি বেটা আমার চয়েস মতো এই তুই এমনি চাষ তোর রাগ রাগ বা তোর রাগ আছে রে তোর রাগ আছে চার মাস যাবত ব্যাটা তোর রাগের সিরা ফোটাও নাই আমি তোর রাগ কমাইছি বেটা বুঝস না জীবনে আর তোর রাগ উঠতো না এমন কাম করে দিছি বুঝস না একটা ফোন আসার পারতে পারস না বেটা আবার ভাবলে বয়ে থাস পারলে রাগ উড়ে দেখাইস রাগ রাগ বাবলেস না বেটা তুই আমার রাগ সম্বন্ধে জানোস আমার রাগ দেখতে চাস দেখা তোর রাগ করলি তুই এটা মোবাইলটা ভেঙে আরে আমি তো জানি তোর জিদ আছে বাডা আমি তো তোর লাগে শয়তানি করছি এর লেগে তুই মোবাইলটা আছে আমি তোর লাগে শয়তানি করছি আর তুই তোর ফোনটার ভেঙে লালি রে দেখছিস বেটা জিদে কি হয় জিদে তোর দেড় লাখ টাকা শেষ তোর সর্বনাশ আমার পৌষ মাস ভাল রে

আমি তো ভাবছি যে তুই আমি চেতামু তুই চেতবি কিন্তু তুই রাখবি না তুই আসার দিবি না আমি ডেড়ে ভাবছিলাম রেডাবে ব্যায়াম তো একটু চেতাইছি খসাইছি এখন মোবাইলটা আমি কি করবো এটা দিয়া কি চলতেছে না এটা ঠিক করবো কোথায় হেডোখ তুই আমারে তুই এডে চিন্তা করিস না আমার একটা পরিচিত দোকান আছে আমারা দেখলে সালাম দে সাতবার বেড়া ওক ও কাছে দিলে সুন্দর করে করে দিব। টাকা পয়সাও কম নিব। চল ঠিক করে এনে দেই হ চল এই দাঁড়া তুই কই যাস তোর লগে যাই মোবাইল ঠিক করবো না আমার মোবাইল ঠিক করে লই দোর বেড়া আমার লোক মোবাইল ঠিক করতে গে লইবো কে তই তো বড়া কোপ দিয়ে দিবো ব্যাডা তই তো দেখলে ব্যাটা বড়লোক মনে হয় ট্যাকাওয়ালা মনে হয় ধনীও মনে হয় বেড়া দেখতে বাইটা ইংলিশের বাচ্চার মতো লাগে সুন্দর সুন্দর সাহেব তোর বড়লোকের মতন দেখা যায় না দোর বেড়া দাওস দেখতে পুরা কাউয়ের মতো দেখা যায় আর হোন কাউয়ের মাংসেও কখনো কাউয়ে খাইতে পারে না অতেব কর আমারে কোপ দিতে পারবো না হোন তে কাজ কর তুই বাসা যাইয়া রেস্ট নে নাস্তা পানি কর আমি ফোনটা ঠিক করে লই যাইতেছি থাক যাই আমি কি অবস্থা ভাইয়া ভালো আছেন এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাইয়া আমার এই ফোনটা বুঝছেন হঠাৎ করে হাতে কোন একটু যা এই ব্যাকশালটার পিস দিয়ে একটু চলটা উঠে গেছে তাহলে এটা দেখতে একটু খুব বাজে খারাপ দেখা যায় এই চলটাটা ঠিক করা যাবে না দেখেন তো একটু ঠিক করা যায় কি না ঠিক করা যাবে না হ্যাঁ হ্যাঁ ঠিক করা যাবে হ্যাঁ ভাই ঠিক করা কয় কয়টা পারবে ভাই ভাই 4000 টাকার মতো লাগবে দর মিয়া 4000 টাকা অনেক বেশি একটু কম টাইম রাখেন ঠিক করে দেন

মোবাইল ঠিক করেন না কেবল নষ্ট করতেছেন এ ভাই এই কি করতেছেন ভাই এরকম করে ঠিক করতেছেন কেত নষ্ট করে লেতেছেন ভাই আপনি একটু সুস্থ হয়ে দাঁড়ান আমাদের ভালোভাবে কাজটা করতে দেন এই মিয়া চুপ থাকেন মিয়া আপনার কথা কইতেছি মিয়া মোবাইলটা আমার জল ভাই আমার আপনি বুঝবেন মিয়া আরে ভাই আপনি তো অস্থির হইতেছেন কে আমাদের ভালোভাবে কাজটা করতে দেন নিচে নামেন ভাই গ্লাসটা তো ভাঙে যাবো ভাই এই মিয়া চুপ ভাই আমার দামি মোবাইল ভাই একটু কিছু নষ্ট হয় না ভাই সবকিছু ভালো আছে ঠিক করে কাজ করেন কিন্তু আরে ভাই আপনি তো সে বেদাইলা লোক আপনি সুন্দরভাবে দাঁড়ান আমি কাজ করে দিতেছি এই যে ভাই আপনার ফোন এখন সম্পূর্ণ ওকে আপনি শুধু শুধু অস্থির ছিলেন দাঁড়ান দেখ খালে ওকে কিনা আরে ফোনে দি চার্জ হয় না আমার ফোনে নেটওয়ার্ক কই আয় হায় আমার তো মনে হইতেছে মাইক্রোফোনে কাজ করব না মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে গা এই ভাই এই ফোনের তো ডিসপ্লে ছাড়া কোনো কিছুই ভালো নাই ওই মি আমার ফোন ঠিক করে দেন ধরেন আমার ভালো মোবাইলটা দিলাম একটু জালা ঠিক করতে পুরো মোবাইলটাই নষ্ট করে লাইছে ভাই আমি তো জাস্ট ব্যাকশিলটা উড়ায়া নতুন আর একটা ব্যাকশিল লাগাই দিছি আর তো কিছু করি নাই তাহলে মনে হয় আপনার মোবাইলে আগে থেকে সমস্যা ছিল ভাই ভাই এইসব কথা কোনো হইব না ভাই আমার মোবাইল আমি নিজে বাসা থেকে চার্জ দিয়া চালাইয়া ফোনে কথা কইয়া একটু আগে গান শুনতে শুনতে আইছি আর আপনি এইসব ভোগি সকি বুঝাইলে কোনো লাভ নাই আমি এইসব ভোগি সকি বুঝতাম না ভাই এগুলো আমার দেন কি লেগে হুদাই আপনি যেমনি আমার ফোন নষ্ট করছেন ঠিক অমনি আমার ফোন ঠিক করে দিবেন দেন ফোন ঠিক করে দেন ভাই এই লোন আপনার ফোন এখন সম্পূর্ণ ওকে মোবাইল একবার টনটনা বানাই দিছি দেখা লোন ভাই হুম এবার সব ঠিক আছে কত দেব দেন ভাই আপনি ইনসাফের সহিত বিবেচনা করে দিয়া দেন চার হাজার দিলাম চার হাজার এটা তো ব্যাকশিল চেঞ্জ করার টাকা দিছেন এখন যে কাজ করছি এটা টাকা দিবেন না ফোন নষ্ট না আপনি ঠিক করবেন আপনি এটার বিলও আমার দিতে হইব আচ্ছা লন এক হাজার টাকা দিলাম রাহেন ভাই আপনি আমার আর পাঁচ হাজার টাকা দেন আমার যা লস হওয়ার তো এগুলো কথা কেন না ভাই এক হাজার টাকা দিছি এটা নিয়ে শুক্রিয়া করেন আমি তো দিছি অন্য মানুষ এলে এটাও দিত না এটা নিয়ে শুক্রিয়া করেন ভাই আল্লাহ হাফেজ গেলাম বাই বাই আই ফিক্স ফার্স্টের শেয়ারে কত ধরনের মানুষ দেখতাছি হাই রে হাই বেড়া তুই যে মাঝে মাঝে আমারে খাওয়াও জমসা বাল বন্ধু তোর এই যে মোবাইল এই মোবাইলের অবস্থা খুবই বাজে আছিল বেড়া বহু জায়গায় দেখাইছি বেটা কেউ ঠিক করতে চায় না কেউ ঠিক করতে পারে না পরে একটা জায়গায় একটা লোক কইলো পারবো আই ফিক্সড ফাস্ট পরে ভাবলাম তোর প্রিয় জিনিসটা এই করে টাকা লেগে ঠিকই থাকবো তাই ঠিক করে লইছি বেশি টাকা খরচ হয় না মাত্র চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা শূন্য অবাক হয়ে যাস পাশের দোকানে বেড়া সত্তর হাজার টাকা চাইছে তাও তো তোর কপাল বলো যে চল্লিশ হাজার টাকায় ঠিক করে আনছি বুঝস না ধর দেখ এই রকম হাজারো রুমান আছে যারা বন্ধু বান্ধবের ক্ষতি করার জন্য ওত পেতে বসে থাকে এই টাইপের রুমান নামক বন্ধুরা শুধু বন্ধু বান্ধবের ক্ষতি করে না হাসা মিসা কথা বলিয়া সমাজের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয় এই সমস্ত রুমানরা যার প্রমাণ একটু আগে আইফিক্স ফাস্টের মোবাইল সার্ভিসিং সেন্টারে দেখলেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ধন্যবাদ